হাঁপানির প্রতিরোধ এবং দীর্ঘস্থায়ী চিকিৎসা, ঋতুকালীন অ্যালার্জিক রাইনাইটিস, বছরব্যাপী অ্যালার্জি থেকে মুক্তি, ব্রঙ্কোকনস্ট্রাকশন প্রতিরোধ হাঁপানি রোগীদের ক্ষেত্রে যাদের লক্ষণগুলি পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ করা হয় না তাদের ইনহেলার কর্টিকোস্টেরয়েড একটি সহায়ক থেরাপি হিসেবে দ্রুত কাজ করে এবং হাঁপানি থেকে মুক্তি দিতে দ্রুত কাজ করে থাকে Montiva 10। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Montiva 10, যার জেনেরিক হচ্ছে মন্টিলুকাস্ট। এটি হাঁপানি, অ্যালার্জি, কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কমেন্ট, লাইক, শেয়ার করে দিন এবং নিত্য নতুন ভিডিও সহজে পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Montiva 10 হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যাতে রয়েছে সক্রিয় উপাদান হিসেবে মন্টিলুকাস্ট। এটি একটি লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট যা মূলত হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসা ব্যবহার করা হয়। বিভিন্ন ওষুধ কোম্পানি দ্বারা তৈরি Montiva 10 রোগীদের দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ, অ্যালার্জির লক্ষণ নিয়ন্ত্রণের জন্য একটি সুবিধাজনক তিনি একবার মুখে খাওয়ার বিকল্প প্রদান করে। সক্রিয় উপাদান মন্টিলুকাস্ট উনিশশো আটানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের এফডিএ দ্বারা প্রথম অনুমোদিত হয়েছিল এবং তখন থেকে এটি বাংলাদেশ সহ বিশ্বব্যাপী একটি ব্যাপকভাবে বিশ্বস্ত ওষুধ হিসেবে হয়ে উঠেছে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Montiva 10 কিভাবে কাজ করে। যেহেতু Montiva 10 লিউকোট্রিনের বিক্রিয়াকে বাধা দিয়ে কাজ করে, যা শরীরে প্রদাহ, ব্রঙ্কোকনস্ট্রাকশন, শ্বাসনালী শক্ত করা এবং অ্যালার্জেনের প্রতিক্রিয়া শ্লেষ্মা উৎপাদনের জন্য দায়ী রাসায়নিক বার্তাবাহক ফুসফুস এবং নাকের পথগুলিকে লিউকোট্রিন রিসেপ্টরগুলিকে বাধা দিয়ে Montiva 10 শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে, হাঁপানির লক্ষণ যেমন শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট প্রতিরোধ করে এবং অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলি যেমন হাঁচি, নাক বন্ধ হওয়া এবং নাক দিয়ে পানি পড়া কমায় এই Montiva বা মন্টিলুকাস্ট 10। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটা ইঙ্গিত, অর্থাৎ এই Montiva 10টি কোন কোন ক্ষেত্রে কাজ করে।
পনেরো বছর বা তার বেশি বয়সী প্রাপ্ত এবং কিশোর কিশোরীদের হাঁপানির প্রতিরোধ এবং দীর্ঘস্থায়ী চিকিৎসা, অর্থাৎ কিশোর কিশোরী, প্রাপ্তবয়স্ক তাদের হাঁপানির চিকিৎসায় Montiva ten ব্যবহার করা হয়। ঋতুকালীন অ্যালার্জিক রাইনাইটিস, বছরব্যাপী অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ যাদের ঋতুকালীন বিভিন্ন ঋতুতে অ্যালার্জির সমস্যা বেড়ে যায় এবং যাদের সারা বছরব্যাপী অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য Montiva ten খুবই উপকারী এবং উপযুক্ত একটি মেডিসিন। উপযুক্ত রোগীদের ক্ষেত্রে ব্যায়াম পরিচিত ব্রঙ্কোঅবস্ট্রাকশন প্রতিরোধ করে Montiva ten. হাঁপানি রোগীদের ক্ষেত্রে যাদের লক্ষণগুলি পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ করা হয় না তাদের ইনহেলার কর্টিকোস্টেরয়েডের একটি সহায়ক থেরাপি হিসেবে কাজ করে। অর্থাৎ যাদের ইনহেলারে কোনো ধরনের কাজ হয় না, কর্টিকোস্টেরয়েডের সমস্যা হয়, সেক্ষেত্রে তারা Montiva বা মন্টিলুকাস্ট ট্যাবলেটটি খেতে পারবেন তাদের শ্বাসযন্ত্র, হাঁপানি, অ্যালার্জি সমস্যার জন্য। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ অথবা সেবন বিধি, কিভাবে এটাকে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরী যাদের বয়স পনেরো বছরের উপরে, এর স্বাভাবিক প্রাপ্তবয়স্কদের ডোজ হলো প্রতিদিন একটি টেন মিলিগ্রাম ট্যাবলেট। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। হাঁপানির জন্য এটি লক্ষণবিহীন হলেও নিয়মিত গ্রহণ করা উচিত। ব্যায়াম পরিচিত ব্রঙ্কোঅবস্ট্রাকশন ডোজটি শারীরিক কার্যকলাপের কমপক্ষে দুই ঘন্টা আগে গ্রহণ করা উচিত, অর্থাৎ প্রতিদিন আপনি একবার বা দুবার এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেট ব্যথা, ক্লান্তি, গলা ব্যথা, কাশি, মাথা ঘোরা, মেজাজ পরিবর্তন, সেটা বিরল ক্ষেত্রে হতে পারে, বমি ভাব ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা সম্পর্কে জানবো, যেমন তীব্র হাঁপানির আক্রমণের জন্য এটা নির্দেশিত নয়। হঠাৎ করে শ্বাস নেওয়া বা মুখে নেওয়া কর্টিকোস্টেরয়েড প্রতিস্থাপন করা উচিত নয়। স্নায়বিক রোগের ইতিহাস সহ রোগীদের সতর্কতার সাথে এটা অবলম্বন করা উচিত। গর্ভ অবস্থায় বা স্তন্যপান করানোর সময় Montiva ten ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং চিকিৎসক দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ যাদের যারা গর্ভ অবস্থায় রয়েছে এবং স্তন্যপান করাচ্ছেন তাদের যদি এ ধরনের সমস্যা থাকে এবং Montiva ten খাওয়ার প্রয়োজন বোধ হয় তাহলে অবশ্যই চিকিৎসক দ্বারা এটা নির্ধারিত হতে হবে। অর্থাৎ চিকিৎসক যদি এটা মনে করেন যে তার এটা খাওয়া উচিত, সেই ক্ষেত্রে এটা খাওয়া যাবে, আদারওয়াইজ এটা খাওয়া যাবে না। সুতরাং আমরা বলতে পারি Montiva ten হাঁপানি এবং অ্যালার্জিক রাইনাইটিস পরিচালনার জন্য একটি কার্যকর সুপ্রতিষ্ঠিত ঔষধ। এর সুবিধাজনক দৈনিক একবার ডোজ, ভালো সুরক্ষা প্রোফাইল, শ্বাসযন্ত্রের কার্যকারিতা এবং জীবনযাত্রা মান উভয় উন্নত করার ক্ষমতা এটিকে উপযুক্ত রোগীদের জন্য একটি মূল্যবান থেরাপিউটিক বিকল্প করে তোলে। সমস্ত ওষুধের মতো এটি একটি একজন নিবন্ধিত চিকিৎসকের নির্দেশনায় গ্রহণ করা উচিত। ডোজ, সতর্কতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলির দিকে মনোযোগ দেওয়া উচিত। অর্থাৎ এই ট্যাবলেটটি যদি আপনি সেবন করতে চান তাহলে আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অথবা আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়েও এই মেডিসিনটি সেবন করতে পারবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র মেডিসিন এবং মেডিসিন রোগ, অর্থাৎ আপনার যে রোগ রয়েছে সেই রোগের প্রতিকার কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। ভিডিওটি আপনাদের যদি Montiva বা মন্টিলুকাস্ট সম্পর্কে কোনো কিছু জানা থাকে তাহলে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি নিজে কোনোভাবে উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তারা উপকৃত হতে পারে। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও অনুরোধ করছি ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী যেই ভিডিও রয়েছে, সমস্যার ভিডিওগুলো রয়েছে, সেই ভিডিওগুলো সহজে দেখতে পারবেন। সুতরাং আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।